তবে কি বড় ব্যবধানের হারের লজ্জা থেকে বাঁচতেই পাকিস্তানের বিপক্ষে T-20 series কমিয়ে আনলো Bangladesh এর ক্রিকেটাররা? ক্রিকেটাররা তো কমায়নি, কমিয়েছে Bangladesh ক্রিকেট বোর্ড আর Pakistan ক্রিকেট বোর্ড, কিন্তু প্রস্তাবটা গেছে হচ্ছে ক্রিকেটারদের কাছ থেকে, তারপরে এই সিদ্ধান্ত হয়েছে। কিন্তু এই যে আমি বলে ফেললাম যে বড় ব্যবধানে হারের লজ্জা থেকে বাঁচতে, এটা তো বলে ফেললেই হলো না, এর আসলে ভিত্তিটা কি? চলুন সেটা একটু খোঁজার চেষ্টা করি। তার আগে বলে নেই যে আরব আমিরাতের বিপক্ষে Bangladesh T-20 series খেলছে, এখান থেকে পাকিস্তানের বিপক্ষে 5 ম্যাচের একটা সিরিজ খেলার জন্য, T-20 series খেলার জন্য পাকিস্তানে যাওয়ার কথা, যাবে। কিন্তু এই যে 5 ম্যাচের সিরিজ, এটা যাওয়ার আগে, আরব আমিরাতে যাওয়ার আগে ক্রিকেটাররা ক্রিকেট বোর্ডের কাছে যে প্রস্তাবটা দিয়েছে, দুটো কারণ দেখিয়েছে যে 5 ম্যাচ না, এটা 3 ম্যাচ সিরিজ হলে ভালো হয়। কি কারণ সেটা? প্রথমত কারণ দেখিয়েছে তারা নিরাপত্তা, আর একটা কারণ দেখিয়েছে ঈদ ফ্যামিলির সাথে করার জন্য, যাতে ঈদের আগেই সিরিজটা শেষ করে Bangladesh এ ফিরতে পারে, ফ্যামিলির সাথে তারা কোরবানির ঈদ করবে। প্রথমত দুটো কারণ নেই, দুটো কারণই যে ভিত্তিহীন দেখেন। প্রথমত হচ্ছে নিরাপত্তা। নিরাপত্তা যদি ইস্যু হয় তাহলে তো 3 ম্যাচ কেন, একটা ম্যাচের জন্য পাকিস্তানে Bangladesh দলের যাওয়ার কথা না, কারণ সবার আগে হচ্ছে যে কোনো মানুষের জীবন, নিরাপত্তাটা আগে। তো নিরাপত্তা ইস্যুই যদি হয় তাহলে 5 ম্যাচ যদি মানে নিরাপত্তার জন্য হুমকি হয় তাহলে 3 ম্যাচ নয় কেন? ফলে এই যে যুক্তিটা, এই যে কারণটা দেখিয়েছে, এটা একেবারেই ভিত্তিহীন। আবার বলেছে যে একাধিক ভেন্যুতে ট্রাভেল করতে হবে, সেটা তারা করতে চায় না। খুব ভালো কথা, এক ভেন্যুতেও হতে পারে। আবার এক ভেন্যুতেই যদি ট্রাভেল করার নিরাপত্তা থাকে, আর এক ভেন্যুতে তো থাকার কথা না। কারণ নিরাপত্তা যেখানে ব্যাপার প্রশ্ন আসে সেখানে এক ম্যাচের জন্যও যায়, এক সেকেন্ডের জন্যও তাই। এই কারণে ওই নিরাপত্তা ইস্যুটা আসলে ধোপে টেকে না, ক্রিকেটারদের ওটা যুক্তি না। আর একটা হচ্ছে যে ঈদ বাড়িতে এসে ফ্যামিলির সাথে করতে চায়। এটা কি ক্রিকেটারদের জীবনে এটা প্রথম ঈদ যে তারা এর আগে কখনো দেশের বাইরে ঈদ করেনি ফ্যামিলি ছাড়া? স্পষ্ট মনে আছে Bangladesh ঈদের দিন ম্যাচ খেলেছে, অনেক সিরিজ গেছে যেগুলো ঈদে হয়তো দেশের বাইরে, কিন্তু সেটা বাদই দেন, আপনার দেশের প্রয়োজন, দেশের স্বার্থে এটা তো অবশ্যই যাওয়া উচিত। মানে ঈদ জীবনে বহুবার আসবে, কিন্তু খেলা বলেন বা এই ব্যাপারগুলো জাতীয় দায়িত্ব যেটা বলি আমি, যদি যেহেতু তারা ন্যাশনাল টিমের ফ্ল্যাগ ক্যারি করে, অবশ্যই এটাকে গুরুত্ব দেওয়া উচিত, কিন্তু সেটা বাদ দিয়ে হচ্ছে ঈদকে গুরুত্ব দিচ্ছে, এই যুক্তিটাও খাটে না। অথচ Bangladesh দলের যেটা হওয়া উচিত ছিল যে হ্যাঁ, পাকিস্তানের সাথে হারি জিতি 5 ম্যাচ সিরিজ খেললে, এটা বড় দলের সাথে খেললে অবশ্যই ক্রিকেটারদের জন্য ভালো হতো, কিন্তু সেটা তারা গুরুত্ব দেয়নি শুধুমাত্র একটা কারণেই। কারণটা খুব পরিষ্কার, পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে এখন পর্যন্ত Bangladesh কোনো T-20 match জিততে পারেনি। ফলে এটা ধরেই নেওয়া যায়, এটা যদি 5-0 মানে 5 ম্যাচ সিরিজ হয়, 5 ম্যাচের সিরিজ, সেখানে কিন্তু Bangladesh 5-0 ব্যবধানে হারার চান্সটা 99%, 1% হয়তো ব্যাপারটা অন্যরকম হলেও হতে পারে। এখন আমি হয়তো আপনারা বলবেন যে আমি আগেই ফলাফল বলে দিচ্ছি কিভাবে, ক্রিকেট অনিশ্চয়তার খেলা, সেখানে তো অন্যরকম কিছু হতে পারে। আপনি সাম্প্রতিক পারফরমেন্সটা বিবেচনায় আনেন, টেস্টে জিম্বাবুয়ের কাছে, এই যে T-20-তে আরব আমিরাতের কাছে যেভাবে লজ্জাটা দিল বা যে লজ্জাটা পেল, এরপরে আসলে যে কোনো দলের বিপক্ষে Bangladesh এর রেজাল্ট আগে থেকে অনুমান করার জন্য খুব বেশি অভিজ্ঞ বা আইনস্টাইন মানে মাপের কোনো বুদ্ধিজীবী হওয়ার দরকার নেই, এমনিতেই বোঝা যায়। এটা হচ্ছে আমাদের সামর্থ্য। এই কারণে আসলে ওই 5-0 ব্যবধানে হারা আর 3-0 ব্যবধানে হারার মধ্যে বোধহয় ক্রিকেটার একটু মানসিক তৃপ্তি খুঁজে পেয়েছে যে না, 5-0 না 3-0 হলে বেটার, যাক আপনারা 3-0 করেন, এবং সে কারণে এটা হয়েছে। এবার এসে একটু ক্রিকেট বোর্ড প্রসঙ্গে দেখেন। ক্রিকেট বোর্ড প্রথমত আরব আমিরাতের সাথে Bangladesh দুইটা ম্যাচের T-20 series খেলবে বলেই গিয়েছিল। সেখানে হঠাৎ করে তাদের চিন্তা হলো যেটা এক ম্যাচ বাড়ানো যায় কিনা। এখন এই এক ম্যাচ বাড়ানোর পেছনে যুক্তিটা আবার অদ্ভুত, যে Bangladesh এখান থেকে হয়তো আরব আমিরাত থেকেই Pakistan এর উদ্দেশ্যে ফ্লাই করবে, দেশে না আসে আর একটা ম্যাচ বেশি খেললে ভালো হয়। এখন একটা ম্যাচ বেশি না খেললেও কিন্তু আরব আমিরাতে Bangladesh দল থাকতে পারে। সে কারণে মানে সেক্ষেত্রে আসলে কি সমস্যাটা হচ্ছে এই যে 2-3 দিন যদি এক্সট্রা থাকে তাহলে Bangladesh দলের হোটেল বিল এটা ওটা অনেক কিছু খরচটা বেড়ে যায়। এই খরচ বাঁচানোর জন্য আরব আমিরাতকে প্রস্তাব দিল যে তোমরা একটা ম্যাচ বেশি খেলো আমাদের সাথে, আমরা একটা ম্যাচ বেশি খেলতে চাই। এবং আরব আমিরাতের অঢেল টাকা পয়সা আছে, কোনো সমস্যা নেই, তারাও রাজি হয়ে গেল। এবং রাজি হওয়ার ফলে যেটা হয়েছে যে যখনই একটা ম্যাচ খেলবে তখন তো এটা সিরিজের মধ্যে চলে আসে, ফলে এই যে কয়দিন বাকি যে কয়দিন থাকবে এই কয়দিনের টাকা পয়সা আরব আমিরাতকেই দিতে হবে। Bangladesh এর ক্রিকেট বোর্ডের খরচটা বেঁচে গেল। অথচ আমাদের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড এরকম চিন্তাতেও চলে, হয়তো হতেই পারে যে খরচ বাঁচানোর জন্য নানান রকম কৌশলীতে একজন কোটিপতিও নিয়ে থাকেন, তো Bangladesh ক্রিকেট বোর্ড এটা নিয়েছেন। সবকিছু মিলে আমাদের ক্রিকেট বা ক্রিকেটার BCB বলে আসলেই একটা লেজে গোবরে অবস্থার মধ্যে চলছে। মানে জাতীয় স্বার্থকে গুরুত্ব না দিয়ে ব্যক্তিগত স্বার্থ, ঈদ করা বা অন্য নিরাপত্তা কিন্তু আসলে কোনো ইস্যুই না। যদি নিরাপত্তা ইস্যু হয় Pakistan এ যাওয়ারই কথা না, যাবেই না, এটাই মানে সর্বপ্রথম সিদ্ধান্ত হওয়া উচিত। কিন্তু নিরাপত্তার কারণে 5 ম্যাচ আর 3 ম্যাচ এটা কোনো অযৌক্তিক একটা কারণ। শুধুমাত্র যদি ব্যক্তিগত ইচ্ছাকে আর ওই যে বড় ব্যবধানে হারের লজ্জা থেকে বাঁচার কারণেই কিন্তু Bangladesh শেষ পর্যন্ত Pakistan এর বিপক্ষে 5টা না 3টা T-20 series খেলবে।